জেভিকো এই মডেলটা আমরা বাইর করি নাই,
আচ্ছা, হুম, এটা
ওগুলো নন ভয়েস, এগুলো হচ্ছে ভয়েস কন্ট্রোল। এটা আছে,
আচ্ছা, এই যে এটা তো অনেক সুন্দর রিমোট।
এটা সেম রিমোটটা অনেক common Magic remote,
এটা কি ভয়েস কন্ট্রোল? Magic remote. আচ্ছা, magic remote, এটা এই magic remote অনেকেই নিতে চাচ্ছেন, তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটার বাসন তো এটা নাকি প্রিমিয়ামটা?
এটা ষোলোশো পঞ্চাশ।
এটা প্রিমিয়ামটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা এটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন, জেভিকোর অরিজিনাল রিমোট।
জি, এটা জেভিকো ওই ভয়েস।
তারপর এটা কোনটা ভাই? ও আচ্ছা, ওয়েব ভয়েস টিভি remote.
আরো দুইটা মডেল আছে দেখেন, দেখতে একরকম অনেকটা।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দাম, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, মানে এই যে আমার ডান সাইডেরটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আর বাম সাইডের হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
জি জি। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে রিমোটের সব কালেকশন আছে তো অ্যাভেলেবেল।
আছে অ্যাভেলেবেল।
আমরা কিন্তু দীর্ঘ অনেকদিন ধরে এই রিমোট নিয়ে আপডেট প্রাইসগুলো দিয়ে যাচ্ছি এবং যার যে রিমোটটা প্রয়োজন নিচ্ছেন নিবেন। আর আপনাদের দেখেন কোন টিভির কি রিমোট। এছাড়াও আজকে যদি ভিডিওতে কোনো রিমোট আমাদের মিসিং থাকে আপনারা ফোন কলে জেনে নিতে পারবেন। ভাই কোন রিমোটটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা শুরু করতেছি ধরেন সিঙ্গার।
সিঙ্গার না?
সিঙ্গার একটা ব্র্যান্ড, জনপ্রিয় ব্র্যান্ড।
হুম, আচ্ছা, সিঙ্গার টিভি রিমোট, এটা কি সিঙ্গার যে কোনো ভয়েস কন্ট্রোল টিভিতে চলবে নাকি?
না, মেজরিটি পার্সেন্ট সিঙ্গার ভয়েসে চলে। সিঙ্গারের তিন চারটা মডেল আছে ভয়েস, সবগুলো আছে আমাদের কাছে কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, ভয়েস কন্ট্রোল অরিজিনাল রিমোট নাকি?
জি জি, অরিজিনাল।
আচ্ছা
এগুলো আপনার শোরুমের থেকে কালেকশন করি আমরা, এগুলো আপনি চাইলে লোকাল বাজারে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এটাও সিঙ্গার নাকি?
জি, এটাও সিঙ্গার, একই দাম।
আচ্ছা,
সিঙ্গারের তিনটা মডেল আছে, এটাও বারোশো পঞ্চাশ, এটাও বারোশো পঞ্চাশ।
এটাও কি বারোশো পঞ্চাশ টাকা? এটাও বারোশো পঞ্চাশ টাকা না? এগুলো কি অরিজিনাল? না একদম অরিজিনাল।
জি, অরিজিনাল শোরুম থেকে কালেকশন করা আমাদের।
আচ্ছা, সো আপনারা দেখেন, আপনারা চাইলে কিন্তু এই আকর্ষণীয় রিমোটগুলো নিতে পারবেন।
সুবিধা দেব, যার যে মডেল যেটা পছন্দ ওটার সাথে অরিজিনাল কাভার আছে, চামড়ার লেদার কাভার, এগুলো সম্পূর্ণ ফ্রি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাভারগুলো আপনারা দিয়ে দিবেন এক্সট্রা।
জি, এটার সাথে কারো ছোট পোলা বাইন থাকলে অনেক সময় ভাঙ্গা ফেলে, ওই দাঁত দিয়ে কামড় দিয়ে নষ্ট করে ফেলে, তার জন্য এই কাভারটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, মানে প্রত্যেকটা রিমোটের প্রত্যেকটা রিমোটের সাথে আকর্ষণীয় কাভার ফ্রি দিয়ে দিবেন ভয়েস কন্ট্রোলের সাথে।
একটা কাভারের দাম একশো আশি টাকা দাম। জি ভাইয়া, জি ভাইয়া, শুধু ভয়েস কন্ট্রোলের সাথে।
আচ্ছা, হচ্ছে ভিশন টিভি রিমোট নাকি?
জি ভাইয়া,
এটা ভিশন কি টিভি রিমোট? এটা কি ভয়েস নাকি নন ভয়েস?
ভীষণ ভয়েস। এটার মধ্যে এটা অরিজিনালটা, এটাও কিন্তু দেখতে একরকম, এটা কিন্তু ডুবলি কপি মাল।
এটা হচ্ছে ভয়েস না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কপিটা না?
জি
আচ্ছা, যারা একটু কম প্রাইসের ভিতরে নিবে তারা এগুলো নিবে।
জি,
এটার প্রাইস কত কপিটা?
কপিটার প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা দাম, আর এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা দাম।
একশো আশি টাকা। আর অরিজিনালটা এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। সো দেখেন, আসলে দেখতে এক হলেও আপনার হাতে নিলে বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
জি,
এগারোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে একশো আশি টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা আর একশো আশি টাকা।
তারপর কি দেখবো?
এরপরে ভিশনের আছে ধরেন এই যে magic remote.
ম্যাজিক রিমোটের মতো আর কি। আচ্ছা, এগুলো গুগল টিভি remote ভিশনের।
জি, এই যে আমরা আমাদের কাছে যেমন ভিশনের এটা হচ্ছে কপি মাল, এটা হচ্ছে দুইশো আশি টাকা দাম, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা দুশো আশি টাকা, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা একটু প্রিমিয়াম, হ্যাঁ, অরিজিনালটা এটা।
জি জি
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা। তো এগুলো যারা আসলে এই ধরনের রিমোটগুলো নিতে চাচ্ছেন আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে ভিশন টিভি remote. হ্যাঁ, সো এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা আর কপিটা হচ্ছে দুইশো আশি টাকা।
জি জি।
এটা হচ্ছে দুইশো আশি টাকা। সো আপনারা এগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করেন।
এরপরে এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এটাও কি অরিজিনালটা না?
জি।
এটাও এগারোশো পঞ্চাশ টাকা, এটা আপনারা চাইলে নিতে পারেন। এগুলো হচ্ছে ভিশন টিভি remote. তারপরে কি দেখবো?
তারপরে দেখবো ওয়ালটন।
ওয়ালটন। আচ্ছা, ওয়ালটনও তো খুব জনপ্রিয়, এই যে ওয়ালটন টিভি remote.
এ ধরেন Walton, এটা হচ্ছে নন ভয়েস, সেম জিনিস আছে ভয়েস কন্ট্রোল।
আচ্ছা
এই যে এটা হচ্ছে নন ভয়েস কপি মাল, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালটা, অরিজিনালটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে শুধু দুইশো আশি টাকা।
এটা হচ্ছে দুইশো আশি টাকা দাম। জি
মানে দুইশো আশি টাকা ধরেন আপনার ভয়েস কন্ট্রোল দরকার নাই তাহলে এটা নেবেন, আর যদি ভয়েস কন্ট্রোল দরকার পড়ে তাহলে অরিজিনালটা নেবেন।
জি ভাইয়া,
অরিজিনালটা দুইশো এগারোশো পঞ্চাশ টাকা আর দুইশো আশি টাকা।
এগারোশো পঞ্চাশ আর দুইশো আশি,
আর প্রত্যেকটা ভয়েস কন্ট্রোল রিমোটের সাথে কিন্তু আপনারা আকর্ষণীয় কাভার ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
সম্পূর্ণ কভার, সম্পূর্ণ ফ্রি।
আর এগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের হোম ডেলিভারি দিবে। হ্যাঁ, তারপরে যে ওয়ালটনের গুগল টিভি remote.
ওয়ালটনের Google TV remote আছে আপনার, এরপরে সেম মার্সেল আছে।
আচ্ছা, মার্সেলের, মার্সেল, হ্যাঁ মার্সেলের এটা কি অরিজিনাল রিমোট?
জি, এটা বারোশো পঞ্চাশ,
এটার প্রাইস কত দিচ্ছেন? বারোশো পঞ্চাশ টাকা। আর ওয়ালটনেরটা
ওয়ালটনেরটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি
সো এগুলো কিন্তু অরিজিনাল রিমোট। আজকে আমরা যা দেখাইতেছি সব অরিজিনাল কালেকশন দেখাইতেছি। আচ্ছা, ওয়ালটনের পরে কি আছে?
জি।
আচ্ছা, ওয়ালটনের একটা রিমোট আছে, এটা তো অনেক প্রিমিয়াম রিমোট, এটা বারোশো পঞ্চাশ টাকা না?
ওয়ালটনের আরো আছে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা দাম। জি, এটারও সেম কপি মাল আছে, কারো যদি নন ভয়েস লাগে নিতে পারবেন।
সো বারোশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ, এটার কপিটার প্রাইস কত পড়বে?
কপিটা দুইশো আশি টাকা দাম।
শুধু দুইশো আশি টাকা।
জি
মানে কারো যদি কপি লাগে তাহলে দুইশো আশি টাকা, আর কারো যদি অরিজিনাল লাগে এগারোশো থেকে বারোশোর মধ্যে নিতে পারবেন।
জি।
আচ্ছা, তারপরে কি দেখবো?
এরপরে দেখবো আমরা এই যে কেউ বলে বারটেক্স, নোভা, এরপরে আছে জেভিকো, বিভিন্ন মডেল, প্রায় আট দশটা মডেল, এগুলা ইয়া করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, জেভিকো। আচ্ছা আচ্ছা
কারো জেভিকো লাগলে জেভিকো দিতে পারবো, এরপরে বারটেক্স লাগলে বারটেক্স দিতে পারবো, নোভা চাইলে অ্যাস্টন দিতে পারবো।
আচ্ছা, তারপরে অ্যাস্টন লাগলে অ্যাস্টন, মানে এগুলো কি অরিজিনাল রিমোট তো না?
এগুলো অরিজিনাল, এগুলার সেম রিমোট আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে চাইনিজ।
যে এগুলো আমরা আসলে এত আইটেম তো আমার দেখানো সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কত?
এই যে নোভা জেনারেল, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কপিটা, আর এই অরিজিনাল গুলো বারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল গুলো।
জি, অরিজিনালটা বারোশো পঞ্চাশ। জি
তো দেখেন এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর দেখেন আপনারা যে নামের ওই নামের গুলো নিতে পারবেন শুধু তিনশো পঞ্চাশ টাকা। ওই আমরা দেখবো হচ্ছে জেভিকো টিভি remote নাকি?
জি ভাইয়া,
তো জেভিকো টিভি remote কিন্তু এখন অন্য অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে দেখা যায় নাকি?
জি।
জেভিকো এটা, এটার প্রাইস কত?
জেভিকো যত মডেল আছে সব পাবেন।
আচ্ছা
জেভিকোর যেমন এই যে এগুলো জেভিকোর, এই মডেলটা আমরা বাইর করি নাই,
আচ্ছা, হুম, এটা
ওগুলো নন ভয়েস, এগুলো হচ্ছে ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, এটার প্রাইস কত জেভিকোর?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ টাকা জেভিকো না?
জি, যে বিজ্ঞ মডেল এটা আছে,
আচ্ছা, তারপরে জেভিকোর তো আরো মডেল দেখা যায়। এই যে এটা তো অনেক সুন্দর রিমোট।
এটা সেম রিমোটটা অনেকে আপনার মেরাজে করছে, এরপরে মার্কস ভিশনে করছে, এরপরে মেজরে করছে, মানে যার যে নাম, রিমোটটা দেখতে এরকম, যার যে নাম ওই দিতে পারবো।
এটা কি ভয়েস কন্ট্রোল? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু যার যে নামে ওই নামে করছে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
এটা কি পনেরোশো পঞ্চাশ টাকা ভয়েস কন্ট্রোল।
জি, Voice control.
আচ্ছা, তারপরে আমরা এইখানে দেখতে পাচ্ছি magic remote.
এরপরে যে বিগোর, এটা হচ্ছে common Magic remote,
আচ্ছা, magic remote, এটা এই magic remote অনেকেই নিতে চাচ্ছেন, তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ম্যাজিক রিমোট।
জি, আগের ভার্সন।
এটা হলো আগের ভার্সনটা।
পরের ভার্সন হচ্ছে এটা, এটা ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন নতুন পরের ভার্সন তো এটা নাকি প্রিমিয়ামটা? এটা প্রিমিয়ামটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা এটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন জেভিকোর অরিজিনাল রিমোট।
জি, এটা জেভিকো ওই ভয়েস।
তারপর এটা কোনটা ভাই? ও আচ্ছা, ওয়েব ওয়েস টিভি রিমোট।
জি,
আচ্ছা, ওয়েব ওয়েস এটা প্রাইস কত ভাই?
ওই ভয়েস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আর জেভিকোর কম দামি রিমোট হয়েছে, ওটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
এক শুধু একশো আশি টাকা।
জি, এরপরে আপনার আরো লেটেস্ট আছে, ওটা হচ্ছে ধরেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
জি জি ভাইয়া, এটা সনি টিভি রিমোট, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা দাম।
সনি টিভি রিমোট দেখবো না? এগুলি কি সনি টিভি রিমোট? আচ্ছা, হুম, এটা একশো আশি টাকা।
সেম রিমোট যদি নিতে চান ভালো কোয়ালিটি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, এটা কি যে কোনো সনি টিভিতে চলবে?
জি,
আচ্ছা, এটার প্রাইস কত? একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা।
আচ্ছা, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এটা সেম আপডেট আরেকটা আছে তিনশো পঞ্চাশ টাকা। আর সেম রিমোট, একবারে সেম রিমোট অরিজিনালটা নিতে গেলে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা অরিজিনালটা।
জি,
এগুলো হচ্ছে যে বক্স টিভির LED TV, Sony L E D.
এটা না LED, Sony LED.
আচ্ছা, তারপর কি কোনটা দেখবো?
জি, এরপরে যে সনি এলইডির আরো আছে ছোটোর মধ্যে, এটা একশো আশি টাকা দাম।
আচ্ছা, এটা একশো আশি টাকা।
জি,
সো দেখেন এগুলো হচ্ছে একশো আশি টাকা। যাদের সনি টিভি আছে তারা চাইলে এটা নিতে পারবেন। আপনার যে কোনো টিভির রিমোট নিতে পারবেন।
এরপরে এই যে সনির আরো দুইটা মডেল আছে দেখেন, দেখতে একরকম অনেকটা।
হুম, হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দাম, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, মানে এই যে আমার ডান সাইডেরটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আর বাম সাইডের হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা হচ্ছে লোকাল বাজারের, আর এটা হচ্ছে অরিজিনাল শোরুমের।
না, আচ্ছা, এটা হচ্ছে অরিজিনালটা না?
জি, বারোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এটার প্রাইস হচ্ছে, আমি আরেকবার দেখাই দিই, দেখেন শুধু তিনশো পঞ্চাশ টাকা সনির রিমোট।
জি, সনির।
আপনার চাইলে কিন্তু নিতে পারেন যে কোনো টিভির। হ্যাঁ, এটা একদম প্রিমিয়ামটা, নতুনটা না?
এরপরে আরো ভয়েস কন্ট্রোল আছে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা।
জি, এটার সেম আরেকটা আছে, একই দাম বারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
অ্যাস্টন।
Aston Chinese brand.
জি,
আচ্ছা, অ্যাস্টনের এটা কি magic remote?
অ্যাস্টনের magic remote,
আচ্ছা, অ্যাস্টনের magic remote price কত?
এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, আর এই যে আমার হাতে যেটা আছে,
এটা হচ্ছে নন ভয়েস, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এটার সেম ভয়েস কন্ট্রোল আছে বারোশো পঞ্চাশ।
এটা নন ভয়েস। আচ্ছা, এটা সেম ভয়েস কন্ট্রোল বারোশো পঞ্চাশ টাকা, আর নন ভয়েস আছে তিনশো পঞ্চাশ টাকা।
জি জি
তো এটা হচ্ছে অ্যাস্টন টিভি রিমোট, যাদের বাসায় অ্যাস্টন টিভি আছে তারা নেবেন। কি আমরা দেখবো এলজি টিভি রিমোট নাকি?
জি এলজি, যেমন এটা হচ্ছে এলজি magic remote, কিন্তু নন ভয়েস,
ওকে ওকে আচ্ছা, এটা নন ভয়েস। হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা নন ভয়েস, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
জি, same remote, L G same magic remote ভয়েস আছে যেটা,
আচ্ছা, আর কি আছে? হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে কি দেখবো?
জি, আটশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ আর তেরোশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপরে আপনার ম্যাজিক লেটেস্ট আছে, এটার মধ্যে নন ভয়েস আছে, নন ভয়েস হচ্ছে নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা তো প্রিমিয়ামটা নাকি এলজির?
জি, আর এটার ভয়েস কন্ট্রোল হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ।
এটার আচ্ছা, এলজি টিভি রিমোট মনে হয় ওয়েব ওয়েস টিভিতেই চলবে, যে কোনো ওয়েব ওয়েস টিভিতে নাকি?
জি, এলজি, জি এলজি রিমোটটা জেবিকুর ওই ভয়েসও চলে।
আচ্ছা আচ্ছা, এলজি টিভি রিমোটটা।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, আর সেম নন ভয়েস আছে আপনার নয়শো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। হুম, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে আটশো পঞ্চাশ, সেম ভয়েস কন্ট্রোল হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন সব রিমোট আছে, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
কিন্তু আবার কম দামও নিতে পারবেন, ওগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে।
হ্যাঁ, কম দামি কত? এলজি টিভি রিমোট সমাধান হয়ে যাবে।
জি, এই যে আমাদের কাছে দেখানোর সুযোগ নাই, এই যে এই যে রিমোটগুলো কারো যদি লাগে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠালে আমরা, অথবা অথবা আপনার ঘরের পুরান রিমোটটা ছবি দিলে আমরা তখন বলতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে কোনো টিভি রিমোট। আচ্ছা, যে কোনো টিভি রিমোট দেওয়া যাবে।
জি
এখানে যদি কোনো টিভি রিমোট মিসিংও থাকে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কারণ এখানে আসলে আপনার সকল টিভির রিমোটের সমাধান। হ্যাঁ, আর প্রত্যেকটা টিভির সাথে কিন্তু ইয়া রিমোটের সাথে কিন্তু আকর্ষণীয় কাভার আপনাদের দিয়ে দিবে। হ্যাঁ, এই কাভারগুলো কিন্তু আপনাদের একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছি ভাই হায়ার টিভি রিমোট না?
জি, হায়ারের হচ্ছে non voice smart,
এটা কি হায়ার ভয়েস না নন ভয়েস? smart remote নাকি? আচ্ছা, হ্যাঁ,
এটা এটার মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
নর্মালটা হচ্ছে আড়াইশো টাকা দাম, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দাম।
হুম,
এটা অরিজিনালটা ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস কি ছয়শো পঞ্চাশ টাকা। এটা অরিজিনালটা ছয়শো পঞ্চাশ টাকা আর নর্মালটা হচ্ছে আড়াইশো টাকা।
জি,
আচ্ছা, এই গেল হায়ার। তারপরে আমরা হায়ারের আর কোনটা দেখবো?
আর হায়ারের আরো আছে, যে এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ভয়েস কন্ট্রোলটা, এটা কি এক হাজার পঞ্চাশ টাকা?
জি,
তো ভয়েস কন্ট্রোল হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। সো আপনারা চাইলে কিন্তু এই আকর্ষণীয় রিমোটটা নিতে পারেন এক হাজার পঞ্চাশ টাকা হলে।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
হায়ারের আরো দুটো মডেল আছে ভয়েস কন্ট্রোল, যেমন এই যে একটা প্রিমিয়াম বারোশো পঞ্চাশ টাকা দাম।
হুম, এই যে এটা প্রিমিয়ামটা, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। সো আপনারা চাইলে কিন্তু এই রিমোটটা নিতে পারেন বারোশো পঞ্চাশ টাকা হলে।
জি,
তারপরে এই দেখেন, এটা নন ভয়েস কত ভাই?
এটা এটার আবার নন ভয়েস আছে, ওইটা নন ভয়েসটা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা নন ভয়েস।
জি, নন ভয়েস।
হায়ারের নন ভয়েস চারশো পঞ্চাশ টাকা। দেন আমরা এই যে এখন তো এটা প্রত্যেকটা হায়ার টিভির সাথে এই রিমোটটাই দিচ্ছে।
জি জি,
তো দেখেন এটা আপনারা মনে হয় চিনবেন, যাদের হায়ার টিভি আছে আপনারা এটা চিনবেন। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি
সো এগারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই রিমোটটা নিতে পারবেন। আচ্ছা, এই গেল হায়ার।
জি,
হায়ারের কম দামি রিমোটের প্রাইস কত ভাই?
আর এরকম দামি রিমোটের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত।
একশো বিশ থেকে একশো আশির মধ্যে পড়বে হায়ারের Non voice.
নন ভয়েস, নন Smart.
ওকে, এখানে কি কি রিমোট আছে আর?
এখানে আমাদের কাছে আরো অনেক মডেল আছে, আমরা আসলে সময়ের অভাবে দেখাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ওকে,
শুধু আমরা আপনাদেরকে
মানে
এমআই গুলো একটু সবগুলো দেখাই, এরপরে বাকি রিমোট গুলা দেখাই দিব।
হ্যাঁ মানে চাইনিজ রিমোটগুলো দেখাই দিব আর কি।
এই যে আমাদের কাছে ধরেন এমআই, শুধুমাত্র এমআই,
আচ্ছা, এগুলি কি এমআই এমআই রিমোট? আচ্ছা, যাদের এমআই টিভি আছে।
জি, যেমন এটা হচ্ছে এমআই বক্স এবং স্টিক দুটাই আপনার স্টিক এবং MI box First generation, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, দুইটাই। হ্যাঁ হ্যাঁ, box. okay, first generation, এর প্রাইস কত দিচ্ছেন? অরিজিনালটা।
জি, যেমন এটা হচ্ছে এমআই সেকেন্ড জেনারেশন, বর্তমান যে সেকেন্ড জেনারেশন চলতেছে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? মানে এখন যা সেকেন্ড জেনারেশন চলে।
জি,
হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে এমআই ওগুলা এলইডি টিভির,
তারপরে কোনটা দেখবো? আচ্ছা, এটা হচ্ছে টিভির।
জি
আচ্ছা, এটা কি অরিজিনাল তো ভাই রিমোটটা?
অরিজিনালি, জি ওই যে অরিজিনাল দেন না, ওই যে এমআই লেখা আছে ডাইরেক্ট।
আচ্ছা, অরিজিনাল না? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার প্রাইস কত দিচ্ছেন? এই যে এটা
এটা দুটোই বারোশো পঞ্চাশ টাকা দাম অরিজিনালি।
দুইটাই বারোশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো আবার ব্লুটুথ রিমোট।
ও ব্লুটুথ রিমোট না?
জি,
সো এমআই রিমোট যারা নিতে চাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এমআই রিমোট নিতে পারবেন।
পরে দেখবো আমরা স্যামসাং।
আচ্ছা, স্যামসাং এর। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
স্যামসাংয়ের এটার মধ্যে দুটোই দেখতে একরকম, ভয়েস কন্ট্রোল, একটা হচ্ছে মেড ইন ইন চাইনা, একটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়া।
হুম, আচ্ছা
চাইনাটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা আর ইন্দোনেশিয়ানটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
আবার জি জি,
এখানের মধ্যে দুইটা দুইটা ভার্সন। আচ্ছা, সো আপনার চাইলে কিন্তু যাদের স্যামসাং টিভি আছে আপনারা কিন্তু স্যামসাং টিভি নিতে পার রিমোট নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, স্যামসাং এর আর কি কি রিমোট আছে আপনার?
এটার মধ্যে আরো একটা আছে আপনার দেখতে এরকম, যদি মনে করেন একটু কম দামে দরকার ভয়েস বাদে, তাও নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, তিনশো পঞ্চাশ টাকা না? তো তিনশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা স্যামসাং টিভি রিমোট পাবেন নন ভয়েস।
ওটা হচ্ছে আবার নন ভয়েস।
আপনি একটু যোগাযোগ করেন ভাই, একটু যোগাযোগ করেন, তাহলে আমার কাছে মনে হয় ভিডিও হচ্ছে অনেক বেশি ভালো হবে যোগাযোগ করলে। সো এটাই তো সেই আকর্ষণীয় রিমোট নাকি?
জি ভাইয়া,
এটা তো এটা কি যে কোনো স্যামসাং টিভিতে চলবে?
যে কোনো স্যামসাংয়ের এটার মধ্যেও নন ভয়েস আছে, কারোর যদি লাগে এই বাটনটা থাকবে না, নন ভয়েস নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা দাম, এটা বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, হুম, তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আবার অনেকের কাছে একটা রিমোট আসে সেম রিমোট, এখানে সোলার সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওটা তো কাজ করে, এটা সোলারটা মার্কেটে পাওয়া যায় না, এটা একই কাজ আমরা অ্যাভেলেবেল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা দাম।
বারোশো পঞ্চাশ টাকা।
জি,
আর স্যামসাং এর রিমোট কম দামি যেগুলি আছে এগুলির প্রাইস কত?
কম দামি হচ্ছে একশো বিশ টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত।
একশো বিশ টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত স্যামসাং এর রিমোট পাওয়া যাবে, মানে যে কোনো টিভি।
জি জি, যে কোনো।
ভাই এখন কি দেখবো?
এখন দেখবো আমরা ধরেন টিভি বক্স রিমোট।
হ্যাঁ,
এই যে আমরা তো অনেকে এরকম অ্যাভেলেবল টিভি বক্স কিনেন, ভয়েস remote, Bluetooth.
হ্যাঁ অ্যাভেলেবেল। হুম আচ্ছা,
আপনার যে কোনো মডেল আমাদের কাছে যে কোনো মডেলের ইয়া টিভি বক্সের ভয়েস রিমোট আছে।
টিভি বক্সের এগুলি সব ভয়েস রিমোট না?
জি, এটা হচ্ছে টিএক্স টেন প্রো,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এগুলা আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা না?
এটা হচ্ছে ইয়া রিয়েলমির,
এটা রিয়েলমির না?
এটা হচ্ছে অ্যামাজন।
এটা অ্যামাজনের।
যে কোনো টিভি বক্সের ভয়েস রিমোট পাবেন আমাদের কাছে।
অ্যামাজন কত ভাই?
অ্যামাজন বারোশো পঞ্চাশ, রিয়েলমি বারোশো পঞ্চাশ, টিএক্স টেন প্রো হচ্ছে আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। রিয়েলমি কত? রিয়েলমি বারোশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, আর এটা এটাও আটশো পঞ্চাশ না?
জি,
তো দেখেন এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে হলে নিতে পারবেন।
এটা হচ্ছে বিলিং you five, এরপরে হচ্ছে আপনার মিকম, এগুলো হচ্ছে আপনার একই দাম আটশো পঞ্চাশ টাকা।
billing, হ্যাঁ এটার প্রাইস কত দিচ্ছেন? হুম আচ্ছা, এটার প্রাইস কত? আটশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, আর এখানে যে আরো আছে যে এমআই, এমআই কত টিভি রিমোট?
এমআই তো বলছি বারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু
বারোশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এইখানে আছে
এটাও আটশো পঞ্চাশ টাকা। এটা টিভি বক্সের, যেমন এটা টিএক্স সিক্স, এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা দাম।
আটশো পঞ্চাশ, আর এটা আচ্ছা আড়াইশো টাকা।
এটা টিএক্স নাইন প্রোর, এটা হচ্ছে একশো তিরিশ টাকা দাম।
আচ্ছা একশো তিরিশ টাকা। ওকে,
আর আমাদের কাছে অ্যাভেলেবেল সেট আপ বক্সের রিমোট আছে, যে কোনো সেট আপ বক্স, আকাশ বলেন, টাটা স্কাই বলেন, ডিলিং বলেন, এরপরে এয়ারটেল বলেন, মানে যে কোনো সেট আপ বক্স অ্যাভেলেবেল।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেট আপ বক্সের রিমোট আছে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা না?
জি,
আচ্ছা, আর এখানে আরো বেশ কিছু রিমোটের কালেকশন আছে।
এখানে আমাদের কাছে শার্প আছে, র্যাঙ্কস আছে, সিঙ্গার আছে, ইকো প্লাস, বিস্তা, মানে আরো অনেক আইটেম আছে।
হুম হুম ভিস্তা আছে। হুম
সময়ের কারণে আমাদের কাছে দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, আপনার এই হ্যাঁ
কারো যদি লাগে বাসার বাঙ্গা রিমোটটা ছবি দিতে পারলে আমরা দিতে পারবো, অথবা আমাদের ভিডিও যদি স্ক্রিনশট দিতে পারেন তাও হবে, অথবা যদি ভিডিওর স্ক্রিনশটে আমাদের ইয়া রিমোটের কালেকশনটা পান নাই, কিন্তু আপনাদের ঘরে বাঙ্গা রিমোটটাও নাই, তাহলে তো যোগাযোগ ইয়া স্যাম্পলটা দেখাতে পারবো না।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাকে শুধু বলবেন, আমি আপনাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাঠাই দিব, ইয়া অনলাইন থেকে ডাউনলোড করে ছবি পাঠাই দিব।
আচ্ছা
যদি মডেল মিলে তাহলে আমরা মাল দিয়ে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, মোটামুটি আপনারা দেখেন এখানে হাইসেন্স আছে, যত চাইনিজ টিভি থেকে শুরু করে যে আইটেল আছে, সকল টিভির রিমোটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা যদি কারো রিমোট লাগে আপনারা ওভার ফোন করলে জেনে নিতে পারেন। আর এগুলো তো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস করে দিচ্ছেন আপনি নাকি?
জি,
হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস করে দিচ্ছেন না আপনার?
আমরা কুরিয়ারের মাধ্যমে একবারে হোম ডেলিভারি করে থাকি। কারো বাড়িতে যে পর্যন্ত ঠিকানা দিলে ওখানে পৌঁছে দিতে পারি।
হুম আচ্ছা, সর্বনিম্ন টিভির রিমোট কত আপনাদের এখানে?
সর্বনিম্ন টিভি রিমোট হচ্ছে পঁয়ত্রিশ টাকা দাম।
শুধু পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, তাই তো?
জি, টাকা দাম Box টিভি.
পঁয়ত্রিশ টাকা। আর এলইডি টিভির সর্বনিম্ন রিমোটের প্রাইস কত?
এলইডি টিভি সর্বনিম্ন রেট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু,
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত নন ভয়েসে।
মানে কম নন ভয়েসের রিমোটগুলো
আর যে কোনো ভয়েস রিমোট তো আলাদা জিনিস।
আলাদা আমরা প্রাইস দিয়েই দিলাম।
জি, আর মনে রাখবেন যে কোনো ভয়েস রিমোটের সাথে, শুধু ভয়েস রিমোটের সাথে চামড়ার লেদার কভার ফ্রি।
হ্যাঁ হুম।